পার্টনার প্রোগ্রাম কর্তৃক আয়োজিত সিজন লং টিওটি on GAP, IPM, ICM and IPNS 2025 Sylhet batch 3 এবং গ্রুপ 2 মার্চের 12 তারিখ 2025 শুরু হয়ে জুনের 30 তারিখ 2025, 60 দিন ব্যাপী এই ট্রেনিং প্রোগ্রামটি সম্পন্ন হয়। প্রশিক্ষণার্থী হিসেবে উক্ত ট্রেনিংয়ে অংশগ্রহণ করেন 20টি জেলার 40টি উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তাগণ। উক্ত ট্রেনিং প্রোগ্রামটির নেতৃত্ব দেন জনাব মোহাম্মদ মোসাদ্দেক হোসেন sir, senior monitoring officer, partner, Khulna অঞ্চল, খুলনা। উক্ত টিমে বিজ্ঞ ফ্যাসিলিটেটর হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ রিয়াজউদ্দিন sir, senior monitoring officer, partner, Rangamati অঞ্চল, রাঙামাটি। বিজ্ঞ ফ্যাসিলিটেটর হিসেবে দায়িত্ব পালন করেন শাহ মোহাম্মদ আরিফুল ইসলাম স্যার, অতিরিক্ত কৃষি অফিসার, গৌরনদী, বরিশাল। বিজ্ঞ ফ্যাসিলিটেটর হিসেবে দায়িত্ব পালন করেন মঞ্জুর আরফিন সবুজ স্যার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, হবিগঞ্জ সদর, হবিগঞ্জ। বিজ্ঞ ফ্যাসিলিটেটর হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ জাকির হোসেন স্যার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, আক্কেলপুর, জয়পুরহাট। মোহাম্মদ জাহিদুর রহমান স্যার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, যশোর সদর, যশোর। খণ্ডকালীন লিড ফ্যাসিলিটেটর হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ নাসিরুদ্দিন sir, senior monitoring officer, partner, Sylhet অঞ্চল, সিলেট। উক্ত ট্রেনিং প্রোগ্রাম শেষে আমরা জানতে পেরেছি পার্টনার প্রোগ্রাম কি, এর লক্ষ্য এবং উদ্দেশ্য, গ্যাপ কি, বাংলাদেশে গ্যাপের প্রয়োজনীয়তা, গ্যাপের মডিউল, গ্যাপ বাস্তবায়নে বাধা, অর্থাৎ গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস বা উত্তম কৃষি চর্চা এদেশে কেন দরকার। এছাড়াও আইসিএম, আইপিএম, আইপিএনএস সম্পর্কে জেনেছি। সার্ভিল্যান্স কি, সার্ভিল্যান্স কীভাবে করতে হয়, পিএফএস কত ধরনের, আয়েশা কি, অতন্ত্র জরিপ, ফোরকাস্টিং, আর্লি ওয়ার্নিং, ফসলের রোগ পোকামাকড় সম্পর্কিত বিভিন্ন তথ্য, কিভাবে প্রতিরোধ এবং দমন করা যায় সে সম্পর্কে জেনেছি। জৈব বালাইনাশক তৈরি এবং এর ব্যবহার, ফসল সংগ্রহ পরবর্তী প্রক্রিয়াজাতকরণ ব্যবস্থাপনা সম্পর্কে জেনেছি। গ্যাপ ফসল চাষে মাটি পানি পরীক্ষা, কৃষি ফার্ম সম্পর্কিত বিস্তারিত তথ্য, SOP, ICS, FMP, ISO, BDS, BSH, HACCP, CCMC, CSC, SPS, TBT, ISPM, PC, PRALC, recall, traceability, withdraw, PPP, GPPPS, MSDS, pheromone ফাঁদ ইত্যাদি সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনেছি। লতা সবজির 1G, 2G, 3G cutting, ফল গাছের অল্টারনেট বেয়ারিং কি, অল্টারনেট বেয়ারিং প্রতিরোধের উপায়, সার ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা, লাউ জাতীয় গাছের কাটিং, 1G, 2G, 3G cutting কি, মাটি পানি পরীক্ষার মাধ্যমে কিভাবে গ্যাপ ফসল চাষ করব এবং কর্মীর স্বাস্থ্য রক্ষায় কিভাবে গ্যাপ ভূমিকা পালন করে সেই বিষয়ে জেনেছি। প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষা করে ফসল চাষ সম্পর্কে জেনেছি। নার্সারি নিবন্ধন, নিবন্ধন নবায়ন, বালাইনাশক সার ডিলার, খুচরা, পাইকারি নিবন্ধন এবং নবায়ন সম্পর্কিত বিভিন্ন বিষয়, PHI, pre harvest interval, MRL, maximum residue limit, অর্থাৎ কোন ফসল কখন আমরা সংগ্রহ করব, কোন ফসলে কতদিন কীটনাশকের উপস্থিতি থাকে সেই বিষয়গুলো আমরা জেনেছি। ফসলের ফুল কখন ফুটে, পরাগায়ন কখন হয়, ফসলের স্টেজ সম্পর্কে জেনেছি। হরমোন প্রয়োগের বিষয়, ফ্রুট ব্যাগিং, সেচ ব্যবস্থাপনা, value chain contract farming, FSC বা ফার্মার সার্ভিস সেন্টারের কাজ, কিভাবে কৃষককে সহায়তা করবে, একটি গ্যাপ ফার্ম কেন নিষেধাজ্ঞা পায়, কোন কোন শর্তগুলো অমান্য করলে নিষেধাজ্ঞা কতদিন হতে পারে, নিষেধাজ্ঞা থেকে উত্তরণের উপায়গুলো জেনেছি। বিদেশে ফল সবজি রপ্তানি করতে প্রথম যেই প্যাকিং হাউজে নিতে হয় শ্যামপুরে, সেই বিষয়টি বিস্তারিত জেনেছি। প্যাকিং হাউসে কখন নিবন্ধন করতে হবে, নিবন্ধন ফি এবং বিমান ভাড়া কত তা জানতে পেরেছি। গ্যাপের সার্টিফিকেট বা লোগোর জন্য যেই প্রত্যয়নটা কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, কার মাধ্যমে করতে হবে, এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। এবং কিভাবে আপনার গ্যাপ ফার্ম অডিট করা হবে, অডিটের বিষয় বিস্তারিত আমরা জেনেছি। পরিশেষে এই 60 দিনের যে কর্মকাণ্ড সেটি আমরা মাঠ দিবসে 5টি স্টলে বিস্তারিতভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
বাংলাদেশে প্রথম গ্যাপের সার্টিফিকেট পেয়েছে। তাহলে আমি তো দেখছি যে আসলে তার কি আছে, কৃষি কি।
এবং আমাদের বিজ্ঞ ফ্যাসিলিটেটর স্যাররা অত্যন্ত খুশি হয়েছেন আমাদের এই কর্মযজ্ঞ দেখে। তারা প্রত্যয়ন দিয়েছেন যে আমরা মাঠ পর্যায়ে গ্যাপ বাস্তবায়ন করতে পারবো এবং যেটি আমাদের দেশের মানুষকে এবং যদি সম্ভব হয় বিদেশে আমরা আমাদের এই উৎপাদিত ফসল রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, দেশের জন্য কাজ করতে পারবো, দেশের উন্নয়নে অবদান রাখতে পারবো। আশা করছি দেশের এবং দেশের বাইরের মানুষকে নিরাপদ ফসল উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।